দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। মিঠু সিডস কোম্পানির মাস্টার সুখসাগর পেঁয়াজের জমিতে দাঁড়িয়ে রয়েছি। তো এক কৃষক ভাই এসেছে, আমরা কৃষক ভাইয়ের সাথে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে ভাই।
তো ভাইজান, দেখছি বেশ কিছু সময় ধরে ঘোরাঘুরি করছেন, তো কি বুঝছেন বা কি দেখছেন?
আমার এই বীজটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি যতদূর জানি এটা হচ্ছে মিঠু সিডস মাস্টার সুখসাগর বীজ। এই বীজটা খুব ভালো হয়েছে, মাঠের মধ্যে সুন্দর বড় বড় দানা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে এই বীজে।
তো একটা ফুল ছিঁড়ে দেখাই আমার দর্শকদেরকে। নেন, আপনি নিজে একটা দানা দেখান আমার দর্শকদেরকে।
এই বীজের পরিপূর্ণ দানা হয়ে গেছে, বীজটা খুব সুন্দর হয়েছে,
এই যে দানা,
দানা হেবি সুন্দর দানা।
তো দানা দেখে কি মনে হচ্ছে, মানে কি পরিমাণ ফলন আশা করা যায় বিঘা প্রতি তেত্রিশ শতক জমি?
আর আমার তেত্রিশ শতকে আমার বিশ্বাস যে দেড়শো কেজি পর্যন্ত ফলন হবে আশা করা যায়।
আচ্ছা, এই ফুলটা কি উপযুক্ত সময়ে কাটা হচ্ছে না?
একদম পারফেক্ট টাইমে কাটা হয়েছে আমার মনে হয়, হারভেস্টিং হয়েছে আর কি।
তো মিঠু সিডস কোম্পানির যে মাস্টার সুখসাগর আপনি দেখছেন, তো এই মাঠের ভিতরে মোটামুটি কেমন হয়েছে বলে আপনার মতামত জানতে চাই।
আমার তো মনে হয়েছে এই মাঠের মধ্যে সবচেয়ে সেরা বীজ, এক নম্বর।
এক নম্বর।
হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ, শুনে ভালোই লাগলো। তো এবছরে বীজের চাহিদাটা কেমন হবে বলে আপনার মনে হচ্ছে?
এবছর তো ম্যাক্সিমাম জমিতে বীজ সব পুড়ে গেছে, বীজের তো ব্যাপক চাহিদা হওয়ার কথা, তার কারণ তো বীজ সব পুড়ি শেষ হয়ে গেছে, একেবারে দেখা যায় ভুঁই কাটতেই হবে না বীজ।
তাই
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধু, ওইদিকে একটু খেয়াল করি, দেখুন ওই বীজগুলো কিন্তু পুড়ে গিয়েছে। আচ্ছা, তো এবছরে বীজ পুড়ে যাওয়ার কারণটা কি আমরা জানতে পারি?
কারণ মাঠে সাধারণত অন্য বছর প্রচুর মৌমাছি আসে, এবার মৌমাছি মাঠে আসেনি।
হ্যাঁ,
দিয়ে আগের মানুষ সেই গতানুগতিক ধারাতে যে মৌমাছি ফুলি বইবি দিয়ে তারা সেই ভরসায় ছিল, মৌমাছি শেষ পর্যন্ত আসলো না, ফুলটা পুড়ে গেল। তখন যারা ফুলি যারা হাত পরাগায়ন করেছে তাদের বেশ ভালো হয়েছে।
আচ্ছা, আমরা যে হাত পরাগায়ন করেছিলাম সেটা আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি এগুলার এসে দেখেছি যে হাত পরাগায়ন করছে, আমি তো দেখি লাস্ট আবার আমি আমার হাত পরাগায়ন শুরু করলাম।
তো দেখা যাক, দোয়া করবেন কি ফলন হয় সেটা সবাইকে জানানো হবে,
অবশ্যই ফলন তো শুনবো, ফলন তো শুনবো, যতক্ষণ না রেজাল্ট পাবো ততক্ষণ তো আমার ভালো লাগবে না।
ভালো লাগবে না। আমার দর্শকরাও জানতে চায় যে কি পরিমাণ ফলন হলো,
হ্যাঁ, এমন আছে আমি যা বলেছি তাছাড়া বেশি হইতে পারে ফলন। হ্যাঁ,
কমও হইতে পারে, সেটা সব কিছু আল্লাহর।
না কম না হওয়ার সম্ভাবনাই বেশি, তার কারণ আমরা একদম দীর্ঘদিন থেকে চাষ করি, কীরকম হয় না হয় আমরা নিজেরাই বলতে পারবো যে জিনিসটা এরকম ইনশাল্লাহ এরকম ফলন হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমার মাস্টার সুখসাগর সম্পর্কে কিছু তথ্য আমার দর্শকদেরকে জানানোর জন্য। আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই ফুল সম্পর্কে, মাস্টার সুখসাগর সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।